শহর সংলগ্ন নাগিছড়ায় উদ্বোধন হয়েছে ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডের। সকল বা শহরকে যানজট মুক্ত রাখতেই, বাজার এলাকায় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং নির্মূল রাখতেই রাজ্য সরকার এবং পৌর নিগম যৌথভাবে নাগিছড়ায় গড়ে তুলেছে এই ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড। বর্তমানে বহিরাজ্য থেকে আসা মাছ বোঝায় বড় বড় গাড়িগুলি এবার নাগিছড়া ফিশ ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে রাখা হয় এবং সেখান থেকেই ছোট গাড়ি করে শহরের বিভিন্ন বাজারে নিয়ে আসা হয়। দু বছর ধরে চলছে এই প্রক্রিয়া। বর্তমানে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, সেগুলি খতিয়ে দেখতেই আজ সেই জায়গায় পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনে তিনি কি বলছেন শোনাবো একবার।
যে বারোই অক্টোবর দুই হাজার তেইশে আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে যে বহিরাজ্য থেকে আগরতলা শহরে মাছ যেগুলি বাজারে যায়, বটতলা বাজার হোক, মহারাজগঞ্জ বাজার হোক বা অন্যান্য বাজারগুলি যায়, সেগুলি বড় বড় গাড়িগুলির মধ্যে বাজারের সামনেই রাস্তায় দাঁড়াবে, সেহেতু যানজটের যানজট তৈরি হতো, মানুষের সমস্যার সময় স্বাভাবিক জীবনযাত্রা বা কিংবা যান চলাচল বিঘ্ন বিঘ্ন করতো। সেই কারণে আমাদের সরকার তরফ থেকে এবং আমরা আগরতলা পৌর নিগম তরফ থেকে শহরকে যাতে যানজট মুক্ত করা যায় এবং পরিচ্ছন্ন রাখা যায়, সেই কারণে আমরা উদ্দেশ্য নিয়ে এই ইয়ার্ড আমরা তৈরি করেছি। এখান থেকে যারা বড় বড় গাড়িতে মাছ আসে বিভিন্ন প্রদেশ থেকে, এখানে প্রথমে আনা হয়, তার থেকে ছোট ছোট গাড়ি করে বিভিন্ন বাজারে প্রয়োজন অনুযায়ী তারা সংগ্রহ করে ব্যবসায়ীরা। সেই উদ্দেশ্যে এটা তৈরি করা। তো দুই বছর আগে করার পর এখন আমরা এখানে একটা পরিচালন কমিটি আছে, মলয়বাবুর নেতৃত্বে ওনার চেয়ারম্যান হিসেবে, তো এখানে প্রধান সাহেবও আছেন। তো আজকে আমরা এটা পরিদর্শন করছি, আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের এমআইসি মেম্বার উদয়বাবু আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা, আমাদের সুপার ইঞ্জিনিয়ার সহ প্রত্যেকে আমরা এসেছি এটা পরিদর্শন করার জন্য। কিছু কিছু সমস্যা আছে ছোটোখাটো, সেগুলি সমাধান করার জন্য আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে একটা সিকিউরিটি গার্ড, একটা অফিস প্রয়োজন আছে, জলের কিছুটা ব্যবস্থা করা, পাশাপাশি এটাকে আলোকিত করার কিছুটা বিষয়। সার্বিকভাবে এটা ভালোভাবে চলছে। তো আমি ব্যবসায়ীদের ধন্যবাদ জানাই, তারা আমাদের যে চিন্তা ভাবনা সরকারের শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা বা যানজট মুক্ত করার ক্ষেত্রে তারা কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনও করবেন। এবং যারা কমিটি, তারা খুব সুচারু সুন্দরভাবে কাজ করছেন। তো তারপরেও আমরা দেখবো যে এটা আরও যাদের স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে ব্যবসায়ী এবং আমাদের পরিচালন কমিটির মধ্যে যাতে সংযোগ রেখে আমাদের যে উদ্দেশ্যটা যাতে সফল করা যায় বা কার্যকরী করা যায়, সেদিকে আমরা আজকে এটা পরিদর্শনে এসেছি এবং এটা কিছু কিছু সিদ্ধান্ত আমরা আজকে নিয়েছি এবং বাকি এটা আলোচনা করব যে আর কী কী প্রয়োজনীয়তা আছে। তো সার্বিকভাবে আমি বলবো যে এটা খুব সুন্দরভাবেই পরিচালনা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আধুনিক ফিশ ট্রান্সশিপমেন্টের উদ্বোধন আগরতলা শহরের অনতি দূরে অর্থাৎ নাগিছড়ায়। আর এই উদ্বোধনের পর কিছু সমস্যা দেখা দিয়েছে, আর সেই সমস্যার সমাধানে এবং সরেজমিনে দেখতেই আজ মেয়র এলাকায় যান। মেয়র জানাচ্ছেন যে কিছু কিছু সংস্কারের প্রয়োজন রয়েছে, যেমন বৈদ্যুতিক আলোর ব্যবস্থা, গার্ডের জন্য একটি রুম তৈরি করা সহ অনেক কিছু সংস্কারের কাজ রয়েছে এবং সেজন্যই আজ ওনার পরিদর্শন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।